সকলের মনস্কামনা পূরণ করে জগৎ জননী মা তারা।
জয় তারা জয় তারা বলে প্রণাম করো মন।
সবাইকে জানাই আজ সাদর আমন্ত্রণ।
তারাপীঠে চলো তারা তারা বলো, তারা নামে হও মাতোহারা, ও তারা নামে হও মাতোহারা। তারাপীঠে চলো তারা তারা বলো, তারা নামে হও মাতোহারা, ও তারা নামে হও মাতোহারা। শুভ কৌশিকী অমাবস্যা উপলক্ষে সকল দর্শনার্থীদের তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ, বীরভূম পুলিশ প্রশাসন ও তারামাতা সেবায়ত সংঘ অর্থাৎ মন্দির কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
বিগত ন বছর ধরে কৌশিকী অমাবস্যার এই বিশাল মেলার আয়োজনে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ, প্রশাসন ও মন্দির কমিটির এক বিরাট অবদান রয়েছে।
তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ প্রশাসন প্রশাসনের বিভিন্ন শাখা।
তুমি কেমন মা বলো গো তারিণী মা, ছেলে ভিখারি তুমি রাজরানী মা।
আপনারা দেখছেন chalo Jai Chanchal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তারাপীঠ মহাশ্মশান কীভাবে সেজে উঠেছে। এই সেই দ্বারকা নদী, যে দ্বারকা নদী মাহাত্ম্য তারামা, এই উত্তর বাহিনী দ্বারকা নদী। কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ মহাশ্মশান এক মহামিলন তীর্থ রূপে পরিণত হয়েছে। গুরু বামদেবের জন্যই আজ এই তারাপীঠ মহাশ্মশান। এই দেখুন গুরু বামদেব এইখানেই এই শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন।
এবং গুরু বামদেবের জন্যই আজ তারাপীঠ মহাশ্মশান সেজে উঠেছে, এক বিশাল রূপ ধারণ করেছে। আজ এক মহামিলন তীর্থ রূপে এই তারাপীঠ মহাশ্মশান। কথিত আছে এই কৌশিকী অমাবস্যা তিথিতেই গুরু বামদেব তারা মাকে সাধনায় পেয়েছিলেন। আজ আজ হচ্ছে আলোক কৌশিকী অমাবস্যা। প্রত্যেক ভক্তরা তাদের নিজ নিজ সমস্যা নিয়ে তারাপীঠ মহাশ্মশানে আসেন। এখানে পেয়ে গেছি আর এক সাধিকাকে, ওনার কাছ থেকেও জানতে চাইব যে আজকে যে অঘোর চতুর্দশী এবং রাত পোহালেই হচ্ছে অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে ওনার কাছে কিছু জানতে চাইব।
জয় শ্রী মহাকাল। আমি দিয়ানাথ অঘোরী।
তা আজকে তো অঘোর চতুর্দশী, রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা, তো বিশাল হোমযজ্ঞ সবাই করছে। এই কৌশ যে এমনি তো অমাবস্যা দেখেছি, তা আজকে যে অঘোর চতুর্দশী তার একটু মাহাত্ম্য যদি কিছু বলেন।
দেখুন, আজকের দিনটা অঘোরীদের জন্য, আমাদের জন্য প্রচন্ড মহত্ব রাখে। তার কারণ কালী পুজোর আগে যেরকম নরক চতুর্দশী হয়, যেদিনে নাড়া পোড়া হয়, চোদ্দ শাক খাওয়া হয়, এটা বাঙালি রীতি মেনে, হিন্দু রীতি মেনে, সেরকম আজকে শিব পুরাণ, শিব ঠাকুরের যারা আমরা সাধক, কারণ ব্রহ্মাণ্ডের প্রথম আহ যিনি অঘোর তিনি হচ্ছে স্বয়ং শিব মহাকাল। সেই অনুযায়ী প্রত্যেক চতুর্দশীতেই তার যে একটা আহ আচার বিধি মেনে পুজো অনুষ্ঠান হয়, সেটা তো হয়, কিন্তু অঘোর চতুর্দশীটার একটা মাহাত্ম্য আছে। ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষের যে চতুর্দশী, সেটার আহ পঞ্চমুখী শিবের আরাধনা করা হয়, পঞ্চমুখীর পঞ্চমুখের আরাধনা করা হয়। যে পঞ্চমুখের নাম ঈশান, সদ্যজাত, বামদেব, তৎপুরুষ এবং অঘোর। তো এইটা অনেকের কাছেই জেনারেলি জানা থাকে না। আজকেও চারটে প্রহর হয়, শিবলিঙ্গে জল ঢালার প্রথা হয়। সেটা আমরা যারা সাধনার পথে আছি, আমরা সাধনার মার্গদর্শনে আছি, তাদের যে পাওয়ারটা নিজস্ব সাধনার পথে, সেটাকে আরো অনেক শক্তিশালী মহাকালের আশীর্বাদে করে করে তোলার রাত, সেটাই হচ্ছে এই অঘোর চতুর্দশীর রাত।
আজ অঘোর চতুর্দশী, ভাদ্র মাসের অঘোর চতুর্দশী, রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা। অঘোর চতুর্দশী উপলক্ষে এখানে পেয়ে গেছি আর এক অঘোরীকে, যিনি হচ্ছে সুব্রতনাথ অঘোরী।
এখানে পেয়ে গেছি সেই আর এক অঘোরীকে, সুব্রতনাথ অঘোরী। এনার কাছে জেনে নেব যে রাত পোহালেই তো অমাবস্যা, ভাদ্র মাসের অমাবস্যা, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তা কালকে কৌশিকী অমাবস্যা, আজকে হচ্ছে অঘোর চতুর্দশী। তা আপনার কাছে জানতে চাইছি যে অঘোর চতুর্দশী এই এত ভিড়, এত অমাবস্যা আছে, তার মধ্যে আজকে যে অঘোর চতুর্দশী যে এত হোমযজ্ঞ, তার কারণটা কি? আর আপনিও দেখছি যে ধুনি সাজিয়ে বসে যে এইসব সাজানো গোছানো রয়েছে, পুরোহিতদের নিয়ে করছেন, তা এর যে কি কারণে এত এত সবাই কেন তারাপীঠ মহাশয় আজকে যেন জনসমুদ্রের রূপ ধারণ করেছে, তার সম্বন্ধে আপনার কাছে কিছু জানতে চাইছি।
আজকে আমাদের কাছে অঘোর চতুর্দশী বলতে একটাই বোঝায়, শিবের এক রূপ হচ্ছে অঘোর। আমরা যেহেতু শিবের এক রূপ অঘোর, মানে শিবের সন্তান হিসাবে আমরা আজকে স্বয়ং মহাকালকে আহ্বান করছি। এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকের দিনটা অঘোর চতুর্দশী হিসাবে পালন করছি। আর আগামীকাল হচ্ছেন কৌশিকী অমাবস্যা। স্বয়ং শ্রী বামদেব মায়ের দর্শন পেয়েছিলেন, সেই কারণে কৌশিকী অমাবস্যার নামকরণ করা হয়েছে।
তাহলে আপনি কালকেও কি হোমযজ্ঞ করবেন?
আমার এই হোম কন্টিনিউ চলবে আপ টু অঘোর চতুর্দশী থেকে শুরু করে অখণ্ড ধ্বনি যাকে বলা হয়, পুরো একদম অমাবস্যা শেষ, তখন আমার পূর্ণাহুতি হবে।
ও মানে তা আপনারা জানতেই পারলেন এই সেই তারামাকে নিয়ে, এই সেই যে তারাপীঠে আমরা আসি, যে গুরু বামদেবের জন্য এই তারাপীঠ মহাশ্মশান এক মিলন তীর্থ রূপ ধারণ করেছে, তারই কিছু অংশ আপনাদের তুলে দেখাচ্ছি, তুলে ধরলাম আপনাদের সামনে। এবং ওনার মুখে জানতে পারলেন যে আজ অঘোর চতুর্দশী এবং কৌশিকী অমাবস্যা, এবং এনার যে হোমকুণ্ড যে দেখতে পাচ্ছেন ধুনি, অঘোরীদের মতে এটা হচ্ছে একটা ধুনি, প্রদীপ সাজানো আছে, কিছুক্ষণ পরে প্রদীপটা প্রজ্বলিত হবে, কাঠ সাজিয়ে অগ্নি প্রজ্বলন করবেন। এই অগ্নি প্রজ্বলন আজকে আজকে তিনি শুরু করলেন এবং পুরো অমাবস্যা কাটা পর্যন্ত যে দুদিন কন্টিনিউস এই ধ্বনি উনি জ্বালিয়ে যাবেন মঙ্গল কামনার্থের জন্য। যে ভক্তদের নিয়ে নিয়ে এসেছেন তাদের মঙ্গল কামনার্থের জন্য উনি এই হোমযজ্ঞ করছেন।
সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং।